নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Arpita Lifestyle এর নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ শুক্রবার, বাজে এখন ছটা। মালয়েশিয়া টাইমে এখন ছয়টা বাজে, বাংলাদেশ টাইমে বাজে এখন চারটা, আর ইন্ডিয়া টাইমে বাজে এখন সাড়ে তিনটা। এখন আছি বাসার সামনের রাস্তাটাতে। মালয়েশিয়াতে যারা আছে তারা পাসার মালাম সম্পর্কে খুবই ভালো জানে। মালয়েশিয়াতে পাসার মালাম একটা খুবই জনপ্রিয় একটা বাজার, যার বাংলা অর্থ রাতের বাজার। এই যে এইখানে হচ্ছে সেই পাসার মালাম বা রাতের বাজারটা, সেটা তোমাদের সাথে শেয়ার করব। এখানে বিক্রি করছে ডুরিয়ান। ডুরিয়ান ফলটা হলো মালয়েশিয়ার জাতীয় ফল, যে ফলটা অন্য দেশে কেউ নিয়ে যেতে পারবে না। পাছার মালামটা একদিনই হয়, আমাদের এখানে হয় শুক্রবারে, কোথাও হয় শনিবারে, কোথাও হয় রবিবারে, এক এক দিন এক এক জায়গাতে। তো আজ শুক্রবার আমাদের এখানে হচ্ছে। আজ তোমাদের সাথে শেয়ার করব পাসার মালাম, অর্থাৎ এই রাতের বাজারটা কেমন হয়, কি কি পাওয়া যায় সেগুলো। এই যে এখানে পাওয়া যায় না বলতে কিছু নেই, কম বেশি সব জিনিসই পাওয়া যায়। জামা প্যান্ট, জুতা, স্যান্ডেল, তারপরে মাছ, মাংস, সবজি, ফল ফ্রুট সব কিছু। পাসার মালামটা সপ্তাহে একদিন হয়, আমাদের এখানে তো শুক্রবারে হয়। তাই এখানে যে মানুষগুলো আছে আশপাশের দূর দূরান্ত থেকেও অনেক মানুষ আছে। এই যে এখানে বিক্রি করছে মাছ। মালয়েশিয়াতে মাছের দাম কিন্তু বাংলাদেশ বা ইন্ডিয়ার থেকে অনেক কম দামে এখানে মাছ পাওয়া যায়। চিংড়ি মাছ, পুঁটি মাছ, ইলিশ মাছ, কাঁকড়া মাছ, মালয়েশিয়ার সাগরের মাছ আছে, এদেশীয় যে মাছ সব কিছু এখানে পাওয়া যায়, আর এবং দামও খুব কম। এই যে সব, এগুলো সবই কিন্তু মালয়েশিয়ার সাগরের। এই যে কাঁকড়া মাছ, এই কাঁকড়া মাছগুলো মালয়েশিয়ার সাগরের, কত বড় বড় তাই না? এই যে এপাশে আছে আরও লাল তেলাপিয়া, ভেটকি, রূপচাঁদা, এই মালয়েশিয়ার সাগরের যেসব মাছ পাওয়া যায় সব কিছু এখানে আছে।
এই যে আমরা নিয়েছি তিনটে কাঁকড়া, তিনটে কাঁকড়া দেড় কেজির বেশি, কেজি বলল পঁচিশ রিঙ্গিত। এই বাংলাদেশের টাকায় কত হবে, সাড়ে পাঁচশো ছশো, আর ইন্ডিয়ান টাকায় চারশো সাড়ে চারশো মতো। তো আমরা নিয়েছি তিনটে। এই যে এখানে আছে কলমি শাক, থানকুনি শাক, লাল শাক। এই যে যেটা আমার কাছে অদ্ভুত লেগেছে, ছোটোবেলায় আমরা এই যে ফলটা দিয়ে খেলা করতাম, আর এইখানে এরা কি করে, এটা অমৃত মনে করে খায়। আমি তো প্রথম প্রথম যখন আসি দেখি যে সবাই ওই জিনিস কিনে খাচ্ছে, তারপরে জানলাম যে এরা এটা অনেক ভালো খায়। সবাই খায় না, এই নেপালি আছে, মায়ানমার আছে, চায়না আছে, ওরাই খায়। এখানে বিক্রি করছে ডুরিয়ান। ডুরিয়ান ফলটা বাইরের দেশে নিয়ে যাওয়া যায় না বললে ভুল, মালয়েশিয়া থেকে বাইরের দেশে কেউ মালয়েশিয়া থেকে এই ডুরিয়ান ফলটা নিয়ে যেতে পারে না। এই যে এইখানেও বিক্রি হচ্ছে মাছ। আজ আমি প্রথম থেকে শেষ অবধি এই পাসার মালামের শেষ অবধি দোকানগুলো তোমাদের সাথে শেয়ার করব। আমিও এখনও পর্যন্ত কিন্তু ওই প্রথম থেকে শুরু করে শেষ অবধি দেখিনি। এখানে বিক্রি হচ্ছে জুতা, স্যান্ডেল, জামা, এখানে আবার মাছ। এই যে এখানে কিন্তু বিক্রি হচ্ছে হাঙ্গর মাছ, সাগর থেকে ধরে নিয়ে এসেছে। এখানে হচ্ছে চিংড়ি মাছ। আমার এই হাঙর মাছগুলো দেখে একটু বেশি অদ্ভুত লেগেছে। এগুলো কিন্তু ছোট জাতের। হাঙ্গর মাছের ভিতর আছে অনেক বড়, ছোট, মাঝারি। এখানে বিক্রি হচ্ছে মধু। এই যে এখানে বেডশিট, বালিশ, কোলবালিশ এগুলো বিক্রি করছে। আর এই লোকটা ব্যাঙ সেজেছে, তো ফ্লাইং কিস দিচ্ছে। এই যে এখানেও বিক্রি হচ্ছে ব্যাগ, জুতা। এখানে কিন্তু ব্র্যান্ডেড জিনিস পাওয়া যায়। যেহেতু আমাদের এখানে যে বাজার, বাজারে এদের বড় শপিং মল আছে, তো সপ্তাহে একটা দিন ওরা কি করে, ওদের দোকানের কিছু মালামাল এইখানে নিয়ে আসে। যেহেতু এইখানে শুক্রবারে এই পাসার মালামে অনেক লোক আসে, তাই দোকানের থেকেও এইখানে বেশি কেনাবেচা হয়। এই যে এখানে জামা প্যান্ট আছে, এদেরও দোকান বাজারে এখানে নিয়ে এসেছে।
মানুষও আসে এখানে প্রচুর, আসে যায় আসে যায়, এই জন্য ভালো বোঝা যায় না যে কত লোক হয়। এই যে এখানে বিক্রি হচ্ছে ডোনাট। বাংলাদেশে বা ইন্ডিয়াতে যদি কোনো মেলা হয়, এটা কিন্তু মেলার মতনই এই পাসার মালামটা। বেশিরভাগ যে জিনিসগুলো বিক্রি হয় সেটা হলো মেয়েদের কসমেটিক্স, যেমন কানের দুল, গলার মালা, চুড়ি, আংটি, মানে কসমেটিক্স যেগুলো আছে আর কি, ওইগুলো বেশি পাওয়া যায়। কিন্তু এইখানে তার বিপরীত, এইখানে কসমেটিকের জিনিস কম পাওয়া যায়, কারণ এইখানে এরা কিন্তু এই কেনা জিনিসগুলো খুবই কম ব্যবহার করে, এজন্য। এই যে এখানে বিক্রি হচ্ছে ডুরিয়ান। এইখানে বেশি বিক্রি হয় যেটা হলো এই ফল ফ্রুট। এই যে এখানে কাঁঠাল, কমলা লেবু, আঙ্গুর ফল, আপেল, পেয়ারা, আশফল এগুলো বিক্রি হচ্ছে। আর এই যে একটা দোকান, এইখানে এই চুলের ছোট ছোট ক্লিপ, রাবার এগুলোই। আর ওই পাশে আর দুটো দোকান আছে যেখানে কসমেটিকের কিছু জিনিস বিক্রি করে, এই যে এখানে। আর বেশিরভাগ জিনিসই এই ফল ফ্রুট, মাছ মাংস, জামা কাপড়, জুতা প্যান্ট এগুলোর। এই যে এখানে যে বেদানা, আপেল এক এক ঝুড়ি পাঁচ রিঙ্গিত করে, ড্রাগন আছে, তারপরে নাশপাতি আছে, স্ট্রবেরি আছে, বিভিন্ন ধরনের ফল আছে এখানে। এই যে এখানে আঁশফল দু কেজি পনেরো রিঙ্গিত আর এক কেজি আট রিঙ্গিত। এখানে মুরগি ফ্রাই করছে, চিকেন ফ্রাই। এখানে চিকেন ভাত, একটু লেটুস পাতা, একটু সস দিয়ে ভাত বিক্রি করছে। অনেকে আছে ফ্যামিলি নিয়ে এখানে আসে, এখান থেকে খাবার কিনে নিয়ে যায়, বাসায় গিয়ে রান্না করে না, এর জন্য ভাত তরকারি সব কিছু এখানে পাওয়া যায়। আর এই বাজারকে পাসার মালাম বলা হয় যে জন্য, সেটা হলো এই বাজারটা রাত্রেবেলা হয়। শুরু হয় বাজারটা সাড়ে তিনটার দিকে আর শেষ হয় সাড়ে দশটারও পরে, এই জন্য পাসার মালাম বলে বা রাতের বাজার। এইখানে বিক্রি হচ্ছে ডাবের জল, আর এই পাশে বিক্রি হচ্ছে আলু কেটে কেটে ভেজে বিক্রি করছে। এখানে ওই যে ডিম ভাজি, ভাত, চাউমিন এগুলো বিক্রি করছে। আর এইখানে বিক্রি হচ্ছে মিলম বা ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস, মালয়েশিয়াতে বলে মিলম। আছে ম্যাঙ্গো, অরেঞ্জ, স্ট্রবেরি, অনেক ফ্লেভারের। এপাশে বিক্রি হচ্ছে জুতা, স্যান্ডেল। এই পাশটাতে আর ওই মাছ, মাংস, ফল ফ্রুটের জিনিস বিক্রি হচ্ছে না, এই পাশটাতে বিক্রি হয় জামা কাপড়। এই যে জামা কাপড়গুলো নিয়ে এসেছে, এদের কিন্তু বাজারে বড় শোরুম আছে। এখানে যেহেতু আজ লোক বেশি হয় তাই এইখানটাতে নিয়ে এসেছে। এই যে এইখানে বিক্রি হচ্ছে ছোট ছেলে মেয়েদের, বড়দের ছেলে মেয়েদের জুতা স্যান্ডেল। আর ওই যে ওইটা কিন্তু মেইন রোড। এসেছি ছয়টার দিকে, এখন বেজে গেছে সাড়ে আটটা। আমাদেরও সব জিনিস কেনা হয়ে গেছে, ফল ফ্রুট কিনেছি, কিছু সবজি কিনেছি, আর ওই মাছ। এই যে জামা প্যান্টগুলো দেখা যাচ্ছে, এগুলো কিন্তু সব পাঁচ দশ রিঙ্গিত করে। এই জামা কাপড়গুলো তারা পরে যারা বাইরে কাজ করতে যায় বা ফ্যাক্টরিতে কাজ করে তারা, যাতে নতুন জামা পরে গেলে নষ্ট হয়ে না যায়। চলে এসেছি একেবারে শেষের দিকে। আমি ভিডিও করছি, এনারা বলছে আমাদের একটু ভিডিও করো, তাই ওদেরকে একটু ভিডিও করে নিলাম। আর ওই যে মেইন রোড। এখন যাব বাসায়, যেহেতু রাতও অনেক হয়েছে তাই এখন বাসায় চলে যাব। চলো যাই এবার বাসার দিকে। আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্ত রাখছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবে, কমেন্ট করে বলবে ভিডিওটা কেমন হয়েছে, পারলে একটা শেয়ার করে দিও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হবে খুব শীঘ্রই পরের একটি ভিডিওতে।